শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিক উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত।
আমরা অনেকে ভুলতে বসেছি 1971।
কুষ্টিয়া দৌলতপুর উপজেলার প্রাগপুর ২ নং ইউনিয়নে ৩০ মে ২০২৫ মহান স্বাধীনতার ঘোষণা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থাপিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিক উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। মথুরাপুর ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড প্রাইমারি স্কুলে দোয়া মাহফিল প্রধান অতিথি আমিরুল চেয়ারম্যান, আরও উপস্থিত ছিলেন মাহতাব master, Mizanur member, Taju master, Razzak headmaster. Adabaria ইউনিয়নে আদাবাড়িয়া রোড তীরমণি প্রাথমিক বিদ্যালয়ের দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি প্রফেসর আতাউর রহমান, মোহাম্মদ আজির উদ্দিন, মোহাম্মদ আফাজ উদ্দিন, মোহাম্মদ আলম ফারুক ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান।